হ্যালো এভরিওয়ান, দেখুন ইতিমধ্যে দারুণ একটা খেলা নিয়ে আসলাম। হিট করবে আমাদের রিজাউল কাকা, দারুণভাবে হিট করলো। সে কিন্তু ক্লিয়ার দেওয়ার চেষ্টা করবে, আর শেষ পর্যন্ত ক্লিয়ার করতে পারবে কিনা সেইটা আমরা দেখবো। দারুণভাবে কিন্তু ইজি গুটি খেলার চেষ্টায় আছেন, খুব সুন্দরভাবে কিন্তু দেখেন একটা গুটি কিন্তু ইজি খেললো, তার সাথে রেডও তার হাতে, রেডটা খেলে দিল। এবার কভার চাবি চাবি দিয়ে দেখি কয়টা গুটি সে নিতে পারে এবং শেষ পর্যন্ত কি সে ক্লিয়ার করতে পারবে কিনা এটাই আমরা দেখব। তার দিকে কিন্তু পুলিশ আঙ্কেল তাকায় রইছে যে রিজাউল ক্লিয়ার করতে পারবে কিনা, সেরকম ধারণা মনে হচ্ছে তার আছে। দেখা যাক, সুন্দরভাবে কিন্তু সে কিন্তু খেলে যাচ্ছেন। একটা গুটি কিন্তু তার বেহাতে চলে গেল, শেষ পর্যন্ত সে ক্লিয়ার করতে পারবে কিনা দেখা যাক। অন্য প্লেয়ার কিন্তু তার সাজেশন দিচ্ছে যে এইভাবে না ওইভাবে খেলো, দেখি কি করে শেষ পর্যন্ত দেখা যাক। অসাধারণ শট, ইজি কিন্তু সব কিন্তু খেলে দিচ্ছেন সে সুন্দরভাবে। আর মাত্র খেলতে খেলতে কিন্তু চারটে গুটি আছে, এই চারটে গুটি নিতে পারলে কিন্তু শেষ পর্যন্ত হিট ক্লিয়ার। দেখা যাক পারে কিনা। সুন্দর, আর মাত্র তিনটি গুটি, তিন গুটি সে নিতে পারবে কিনা দেখা যাক। ও সুন্দর শট, হাতের ব্যাস গুটি, আর মাত্র দুইটা, দুটোটা কিন্তু রিক্সের গুটি, পারবে কিনা দেখা যাক। ও একটা টান, একটা দুটোটাই টান, দেখা যাক একটা লাগে না, আর একটা কিন্তু হুতোষে ওই পকেট চলে গেল। এতেই বলে হিট ক্লিয়ার। যেহেতু হুতোষে কিন্তু একটা করে পকেট চলে গেছে আর একটা রিক্সের গুটি রয়েছে, এটা নিতে পারলে কিন্তু হিট ক্লিয়ার। দেখা যাক পারে কিনা। অসাধারণ স্লিপ, বাঘের বাচ্চা, দেখেন পুলিশ আঙ্কেল কত সুন্দরভাবে ই করলো তারে।